নমস্কার, জয় মা তারা। আজ থেকে বদলে যাবে ৫ রাশির ভাগ্য। সুখ সমৃদ্ধির ঝড়, সোনালি সময় ৫ রাশির। আজ 11ই আগস্ট 2025 শ্রাবণ মাসের শুভ তিথিতে বুধ গ্রহ কর্কট রাশিতে মার্গী হয়ে সূর্যের সঙ্গে এক বিশেষ বুধাদিত্য যোগ তৈরি করছে। এই বিরল যোগ ৫টি রাশির ভাগ্যে আনতে চলেছে ঝড়ের গতিতে পরিবর্তন, সুখ সমৃদ্ধি আর সাফল্যের সুবর্ণ সুযোগ। বুধ গ্রহ মার্গী এবং কেন বিশেষ? বুধ গ্রহ হচ্ছে বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ, আর্থিক পরিকল্পনা এবং বিশ্লেষণের প্রতীক। যখন বুধ গ্রহ অস্ত বা পশ্চাৎগামী হয় তখন তার পূর্ণ শক্তি আমরা পাই না, কিন্তু আজ বুধ উদিত হয়ে মার্গী হচ্ছে, অর্থাৎ সামনে এগিয়ে চলেছে। তাই ব্যবসা, অর্থনীতি, শিক্ষা এবং পারিবারিক জীবনে শুভ প্রভাব পড়বে। যে ৫টি রাশি সবচেয়ে বেশি উপকৃত হবেন সেই ৫টি রাশি হচ্ছে মেষরাশি। মেষরাশি যারা আছেন আপনাদের জন্য এই সময়টা হবে আর্থিক এবং পারিবারিকভাবে অনুকূল। ভাই বোনদের সহযোগিতা পাবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভের সম্ভাবনা প্রবল। নতুন গাড়ি বা বাড়ি কেনার যোগ দেখা যাচ্ছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন এ সময় আপনার জন্য একেবারে সোনালি সুযোগ, যারা মেষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুনরাশি। মিথুনরাশি অর্থাৎ মিথুন রাশির অধিপতি বুধের এই শুভ অবস্থান আপনাদের জন্য অনেক লাভজনক হবে। চাকরিতে প্রভাব এবং সম্মান বৃদ্ধি পাবে। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজ এই সময় আপনাদের সম্পূর্ণ হবে। পুরনো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। কর্কটরাশি যারা রয়েছেন সরকারি বা প্রশাসনিক ক্ষেত্রে সুবিধা পাবেন, উচ্চ পদস্থদের সমর্থন পাবেন। প্রযুক্তি এবং শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে। পিতা বা পিতৃপক্ষের কাছ থেকে লাভের একটা যোগ রয়েছে। যারা চাকরি বা ব্যবসা করছেন, উন্নতির পথে ছিলেন, এ সময় আপনাদের ভাগ্য আরও খুলে যাবে। নেক্সট হচ্ছে কন্যারাশি। কন্যারাশি যারা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে বুধ ও সূর্যের এই যোগ অর্থ এবং লাভের সাফল্যের দ্বার খুলে দেবে। দীর্ঘ মেয়াদি যে বিনিয়োগ বা ব্যবসা সম্প্রসারণে সাফল্য আসবে। কৃষি ও প্রযুক্তি ক্ষেত্রে বড় সুযোগ আসতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে আরেকটা রাশি ক্যাপ্রিকর্ন, মকররাশি। মকররাশি যারা রয়েছেন অংশীদারিত্ব ও পার্টনারশিপে সাফল্য আসবে। আটকে থাকা টাকা ফেরত আসতে পারে। সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তা দিয়ে লাভ পাবেন। পিতৃসূত্র বা শ্বশুরবাড়ি থেকে সাহায্য পেতে পারেন যারা ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকররাশি রয়েছেন।
বুধ গ্রহকে আরও ভালো করার জন্য প্রতিদিন সকালে গণপতি মন্ত্র জপ করুন, ওং গং গণপতায় নমঃ। সবুজ রঙের কাপড় বা রুমাল ব্যবহার করুন বুধের শক্তি বাড়াতে। এবং বুধবারে সবুজ শাকসবজি আপনি বিশেষ করে আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন, এতে করে আপনার বুধ গ্রহ আরও ভালো হবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, 11ই আগস্ট মানে আজ থেকে বদলে যাবে ৫ রাশির ভাগ্য, সুখ সমৃদ্ধির ঝড়, সোনালি সময় ৫ রাশির জাতক জাতিকাদের জন্য। কোন ৫টি রাশি এই লাভবান হবেন সেই ৫টি রাশি নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।